শিক্ষার্থী বন্ধুরা রসায়ন বিষয়ের এমসি কিউ হচ্ছে পঁচিশটা পঁচিশটা এমসি জন্য তোমরা দেখতে পাচ্ছ প্রশ্নগুলো স্ক্রিনশট চাইলে স্ক্রিনশট নিতে পারো এক থেকে ছয় পর্যন্ত এখানে দেখা যাচ্ছে চৌদ্দ থেকে উনিশ পর্যন্ত দেখা যাচ্ছে আমরা পুরোটা পড়বো না তোমরা যাচ্ছে স্ক্রিনশট নিয়ে নাও এটা রসায়ন বিষয়ের প্রশ্ন নিচের দিকে চলে আসি সাত থেকে এখানে বারো এখানে সাত থেকে দশ এগারো আর এখানে বিশ থেকে তেইশ পর্যন্ত দেখা যাচ্ছে একটা স্ক্রিনশট নাও পরবর্তীতে হচ্ছে বাকি স্ক্রিনশট এখান থেকে নিয়ে নাও এছর রসায়ন বিষয়ের প্রশ্ন এবার আমরা মূল প্রশ্নে চলে আসি মানে যেটা হচ্ছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন সৃজনশীল প্রশ্ন সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচটি সৃজনশীল পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্ন आंसर দেওয়া লাগবে এখানে আটটি প্রশ্ন থাকবে বা সাতটি থাকতে পারে সেখান থেকে পাঁচটি প্রশ্ন आंसर দেওয়া লাগবে প্রতিটি দুই মার্ক করে পাঁচ গুণ 10 প্রথম প্রশ্ন হচ্ছে অষ্টক নিয়ম কি ক্রিপ্টন একটি নিষ্ক্রিয় মৌল ব্যাখ্যা করো এম্পলের উপশক্তি স্তর সময়ের ইলেকট্রন ধরন ধারণ ক্ষমতা দেখাও দুই এর নিয়ম কি অসম্পৃক্ত হাইড্রোকার্বন কি নন রেডক্স বিক্রিয়া বলতে কি বোঝায় এসটিপিতে 100 গ্রাম কার্বন ডাই অক্সাইড এর আয়তন নির্ণয় করো সৃজনশীল প্রশ্ন দেখো পাঁচটা প্রশ্ন আছে চারটা প্রশ্ন আছে লাগবে সরি চারটা প্রশ্নের आंसर দিবে তোমরা এখানে প্রশ্নগুলো দেখো এক এবং দুই এর প্রশ্নগুলো এখানে দেখা যাচ্ছে স্ক্রিনশট নিয়ে নাও আশা করছি স্ক্রিনশট নিয়েছো এখন হচ্ছে তিন আর 4 এর প্রশ্ন নিয়ে নাও ডাক্তার ক খ আছে গ আচ্ছা এবারে এই পাশে অ্যানসার গুলো এমসিকিউ এর অ্যানসার গুলো এখানে দেওয়া আছে এমসিকিউ এর এখান থেকে স্ক্রিনশট নিতে পারো এবং এগুলো বাসা প্র্যাকটিস করতে পারো এবার হচ্ছে চার এর গ গ পাঁচ এর প্রশ্ন স্ক্রিনশট নিতে পারো এবার হচ্ছে ছয় এবং সাত এর প্রশ্ন চারটি প্রশ্ন থেকে চারটি প্রশ্ন অ্যানসার দেওয়া লাগবে এই হচ্ছে রসায়ন বিষয়ের প্রশ্ন আশা করছি পরবর্তী ভিডিও তোমরা দেখবে তিল দান টেক কেয়ার